নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায় 12 নম্বর শ্লোক ও তার তাৎপর্য। আজ সেই 12 নম্বর শ্লোকের বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব বলবো। 12 নম্বর শ্লোকের বিশেষ কথা হলো, আমি, তুমি এবং নৃপতিবৃন্দ প্রথমে ছিলাম না, এ কথা ঠিক নয়, এবং পরেও থাকব না, এ কথাও ঠিক নয়। এরূপ বলার তাৎপর্য এই যে, এ শরীর যখন ছিল না তখন আমরাও সকলে ছিলাম, এবং শরীর যখন থাকবে না তখনও আমরা থাকব। অর্থাৎ এই শরীর বিনাশশীল পদার্থ এবং আমরা সব অবিনাশী সত্তা। এই শরীর আগেও ছিল না এবং পরেও থাকবে না। এর দ্বারা শরীরের অনিত্যতা প্রমাণিত হয় এবং আমরা সব আগে ছিলাম এবং পরেও থাকব, এর দ্বারা সবার স্বরূপে নিত্যতা সিদ্ধ হয়। এই দুটি বাক্য দ্বারা এই এক একটি সিদ্ধান্ত প্রমাণিত হয় যে আদি এবং অন্তে যেটি থাকে তা মধ্যেও থাকে এবং আদি ও অন্তে যা থাকে না তা মধ্যভাগেও থাকে। আদিতে এবং অন্তে যা থাকে না তা মধ্যভাগে কি করে থাকবে না, কারণ তা তো আমাদের দৃশ্যমান। এর উত্তর হলো এই যে, যে দৃষ্টির সাহায্যে অর্থাৎ যে মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়ের দ্বারা দৃশ্যটি অনুভূত হয়, সেই মন, বুদ্ধি, ইন্দ্রিয় সমেত সেই দৃশ্যটিও প্রতিনিয়ত পরিবর্তিত হয়। এগুলির কোনোটিও এক মুহূর্ত স্থায়ী নয়। এরূপ হওয়া সত্ত্বেও যখন চেতনস্বরূপ দৃশ্যটির সঙ্গে তদাত্মা করে, তখন যে দ্রষ্টা হয়ে যায়, যখন দেখার সাধন এবং দৃশ্য এ সমস্তই কোনো সময় স্থায়ী হয় না, তখন দৃশ্য দর্শনকারী যে স্থায়ী তা কী করে প্রমাণ হবে? তাৎপর্য এই যে দ্রষ্টার সঙ্গে সংজ্ঞা দৃশ্য এবং দর্শনের সম্বন্ধ থেকেই হয়। দৃশ্য এবং দর্শনের কোনো সম্পর্ক না থাকলে দ্রষ্টার কোনো সংজ্ঞা হয় না, বরং তা আধার রূপে যে নিত্যতত্ত্ব থাকে তাই থেকে যায়। সেই নিত্যতত্ত্বকে আমাদের সবার উৎপত্তি, স্থিতি ও লয়ের আধার এবং সমস্ত প্রতীতি অর্থাৎ দৃশ্যমান জগতের প্রকাশক বলা যায়। কিন্তু এই আধার এবং প্রকাশক নামও আধেয় এবং তা প্রকাশ্যেই সম্পর্কেই থাকে। আধেয় এবং প্রকাশ্য না থাকলেও তার সত্তা যেমন তেমনই থাকে। সেই সত্তার দিকে যার লক্ষ্য থাকে তার শোক কীভাবে সম্ভব, অর্থাৎ সম্ভব হয় না। এই দৃষ্টিতেই আমি, তুমি এবং রাজন্যবৃন্দ স্বরূপত অস্বচ্ছ। এর পরিশিষ্ট ভাব হল, এই শ্লোকে পরমাত্মা এবং জীবাত্মার সাধ্যম্য বর্ণনা করা হয়েছে। ভগবান বলেছেন যে আমি কৃষ্ণরূপে, তুমি অর্জুন রূপে এবং এরা সকলে রাজন্যবর্গরূপে অতীতে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না, কিন্তু অস্তিত্বরূপে আমরা সবাই অতীতেও ছিলাম এবং ভবিষ্যতেও থাকব। অর্থাৎ তুমি, আমি এবং রাজন্যবর্গ আমরা সকলের শরীর সম্পর্কে পৃথক পৃথক হলেও মূল অস্তিত্বে এক ও অভিন্ন। শরীরের অতীতে ছিল না, শরীর অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, কিন্তু স্বরূপের স্বয়ং অস্তিত্ব অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে এবং বর্তমানেও আছে। যখন এই শরীর ছিল না তখনও সত্তা ছিল, আর যখন এই শরীর থাকবে না সত্তা তখনও থাকবে। এক সত্তা ছাড়া আর কিছুই নেই। আমি, তুমি এবং এই রাজন্যবর্গ, এই কথার বলার অর্থ এই যে পরমাত্মার অস্তিত্ব এবং জীবের অস্তিত্ব দুই এক আছে, অর্থাৎ আছি, দুইয়েতেই একই চিন্ময় সত্তা বিরাজমান। আমি সম্পর্কিত হলেই আছি ব্যবহৃত হয়, আর যদি আমির সম্পর্ক না থাকে তাহলে আছিও ব্যবহার করা যায় না, তখন আছেই ব্যবহৃত হয়। তিনি আছেন, অর্থাৎ চিন্ময় সত্তা মাত্রই আমাদের স্বরূপ। শরীর আমাদের স্বরূপ নয়, তাই শরীরের জন্য শোক করা উচিত নয়। অতীত এবং ভবিষ্যতের ঘটনা যত দূরের বলে প্রতিভাত হয়, বর্তমানেও ততই দূরের। অতীত ও ভবিষ্যতের সঙ্গে যেমন আমাদের কোনো সম্পর্ক নেই, তেমনই বর্তমানের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। যখন কোনো সম্পর্কই নেই তখন অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে পার্থক্য কিসের? এই তিনটি কালের অন্তর্গত, কিন্তু আমাদের স্বরূপ কালাতীত। কালখণ্ড হয়, কিন্তু স্বরূপ হল অখণ্ড। শরীরকে নিজের স্বরূপ বলে মনে করলেই অতীত, ভবিষ্যৎ ও বর্তমানের পার্থক্য পরিলক্ষিত হয়। প্রকৃতপক্ষে অতীত, বর্তমান বা ভবিষ্যৎ বলে কিছুই নেই। বহু যুগ ধরে অতিক্রান্ত হলেও শরীরই পরিবর্তন হয় না, তা একইভাবেই বিরাজমান করে, কারণ তা হলো পরমাত্মার অংশ। কিন্তু শরীরের পরিবর্তন হতে থাকে, তা কখনো কোনো মুহূর্তেই অপরিবর্তিত থাকে না। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাব ও বিশেষ কথা। আসছি পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।